বা আপনার দোকানে যে ওয়াইফাইটি নিয়েছেন দশ এমবি, বিশ এমবি কিংবা তিরিশ এমবি যে ওয়াইফাইটি নিয়েছেন, সেই ওয়াইফাইটির স্পিড কি সঠিক পাচ্ছেন কি না আপনার হাতে থাকা ফোনে কিভাবে চেক করবেন, তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাই দেব। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি কিনা আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো হে গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম BAYAZID official YouTube channel পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে যে ওয়াইফাই এর স্পিড চেক করে দেখাবো। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা যে কোনো গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর আপনাদেরকে লিখতে হবে net স্পিড, ঠিক আছে? তো net speed dot N E T, যে উপরে যে লেখাটি দেখতে পাচ্ছেন যে এই সেম লেখাটি আপনারা লিখবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো এটা আপনারা সিম্পলি সার্চ করে দিবেন। তো সার্চ করে দিলে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদেরকে net speed একটা মিটার শো করতেছে। তো অবশ্যই এখানে গো লেখা আছে। তো অবশ্যই আপনাদেরকে যে কাজটি করতে হবে, অবশ্যই কিন্তু আপনাদের ওয়াইফাই কানেকশনটি থাকতে হবে। তো থাকার পর এখানে গো অপশানে ক্লিক করে দেবেন। তো গো অপশানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে ফার্স্টে আপনাদেরকে ডাউনলোড স্পিড দেখাবে। তো এখানে আমি হচ্ছে ডাউনলোড স্পিডটা দেখতেছি। ডাউনলোড স্পিডটা দেখা যাচ্ছে যে এগারো মানে বারো এমবির কাছাকাছি অথবা সাড়ে এগারো দেখাচ্ছে, কিন্তু এগারো পয়েন্ট সিক্স সেভেন এমবিপিএস। তো যদি আপনি আপনার যে স্পিডটা দেখাবে এই স্পিডেই কিন্তু কার্যকর হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনারা আপনার সঠিক স্পিডটা দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড স্পিড এবং পিং এবং কোথা থেকে দেখতেছেন বাংলাদেশ এবং আপনার আইপিটা এখানে কিন্তু সবই দেখাচ্ছে, আপনার আইপি এবং সব কিছু দেখাচ্ছে। তো এইভাবে আপনার হাতে থাকা ফোন, স্মার্টফোনটি দিয়ে আপনাদের ওয়াইফাইয়ের স্পিডটা টেস্ট করতে পারেন। তো কেমন লাগেছে আপনাদের ভিডিওটি তো অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।